আমদানি প্রভাবে বাজারে চাল এবং মসুর ডালের দাম কিছুটা হলেও এখন কমতির দিকে। সামান্য হলেও কমেছে চিনির দরও। আর শীতের আগাম সবজি বাজারে আসায় কমেছে অন্যান্য সবজির মূল্য। অবশ্য আগের জায়গাতেই আছে মাছ মাংসের দর। তবে খাদ্য বহির্ভূত বিভিন্ন পণ্যের বাড়তি দর নিয়ে অস্বস্তিতে ক্রেতারা। আরও জানাচ্ছেন শাহেদ জাহিদি।
শীতের প্রধান সবজি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, শিম। বাজারে ইতোমধ্যেই হাসি ছড়িয়েছে মৌসুমের আগাম এইসব সবজি। তাছাড়া তুলনায় বৃষ্টি কম হওয়ায় সবজির উৎপাদনও এখন ভালো। সব মিলিয়ে বাজারে যোগান বাড়ায় কমতে শুরু করেছে সবজির দাম। মাসখানেক আগে দুইশো টাকা কেজিতে বিক্রি হওয়া শিম এখন কেনা যাচ্ছে ষাট থেকে সত্তর টাকায়। একইভাবে ছোট আকারের প্রতি পিস কপি আগে আশি থেকে একশো টাকায় বিক্রি হলেও এখন মিলছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। দুই সপ্তাহ আগে খুচরা পর্যায়ে প্রতি কেজি বরবটি এবং কাঁকরোল বিক্রি হয়েছে নব্বই থেকে একশো টাকায়। এইগুলো এখন কেনা যাচ্ছে সত্তর থেকে আশি টাকায়, অর্থাৎ কেজিতে কমেছে বিশ টাকা। একইভাবে সপ্তাহ দুয়েক আগের সত্তর থেকে আশি টাকা দরের ঢেঁড়স এবং পটল এখন বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। সেই হিসেবেও এই দুই সবজির দর কেজিতে কমেছে তিরিশ টাকার মতো।
ঢেঁড়স, তার মধ্যে উস্তা, তার চিচিঙ্গা, এগুলা বিভিন্ন তরকারির দাম একটু কমছে।
ফুলকপি আগে এক সপ্তাহ আগে ষাট সত্তর কিনা ছিল, এখন পঞ্চাশ চল্লিশ, আলু পঁচিশ টাকা বাইশ টাকা কেজি।
এদিকে সবজির দর কমার ইতিবাচক প্রভাব দেখা গেছে ডিম এবং মুরগির বাজারে। গত সপ্তাহে ফার্মের প্রতি ডজন ডিম বিক্রি হয়েছে কম বেশি একশো চল্লিশ টাকায়। ডজনে দশ টাকা কমে এখন বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকায়। এদিকে দেশি মসুর ডালের দাম আগের মতো একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঞ্চান্ন টাকায় বিক্রি হলেও আমদানি করা মসুর ডালের দাম কেজিতে পাঁচ থেকে দশ টাকা কমে বিক্রি হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকায়। এদিকে আমদানির প্রভাবে স্থিতিশীল অবস্থায় আছে চাউলের বাজার।
ব্যবসায়ী তো আমরা খারাপ, মজুদদার যারা মজুদ করে তাদের এখানে এটা সরকারের তৎপরতা থাকতে হবে, মজুদ যা না রাখতে পারে। আর বাইরে চাইলেও আমদানি হইতেছে, করতেছে, চালের দাম বাড়বে না, চালের দাম এভাবে দিতে হবে।
বাজার পর্যবেক্ষকদের ভাষ্য, দরদামের স্বাভাবিকতা ধরে রাখার স্বার্থেই জোর মনিটরিং বহাল রাখা জরুরি। Shahed Zahidi, B T V news, Dhaka.